নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি শম্পা, তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আজকে ইলিশ মাছ ভুনা করব আর সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে থাকো। আমি প্রতিদিনের মতো আজকেও আমার ভিউয়ার্সদের প্রতি কৃতজ্ঞতা রেখে আমার ভিডিওটি শুরু করব, কারণ তোমরা আছো বলেই আমার রান্নাগুলো, আমার ভিডিওগুলো, আমার রিলসগুলো এতটা মানুষ দেখছো। আমি 200-300 আমার রিলস, 1500 বা 1600 1700, একটা রিলস তো প্রায় 23,000 মানুষ দেখেছে। তো সেই কথাই আমি বলবো যে আসলে এই একটি মানুষও যারা সত্যিকার অর্থেই আমার সাপোর্টার, তারা আসলে আমি নতুন, আমি অনেক দিন ধরে যে কাজ করছি তা কিন্তু না। এই নতুন জার্নিটা স্মুথলি আমার ভিডিওতে 300 350 ভিউ হচ্ছে বড় ভিডিওগুলোতে। তো এই জন্যে আমি বলবো যে তোমাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ, অনেক অনেক বেশি কৃতজ্ঞ। সাপোর্ট করার সময় শুভাকাঙ্ক্ষী তালিকাতে পরিচিত মানুষের ভিড় খুব কম। তো আমি আসলে কিছু পরিচিতদের রাখবো এমন জায়গায় যারা আসলে আমাকে দেখবে কিন্তু সাপোর্ট করবে না, আর কিছু পরিচিত আমাকে সাপোর্ট করবে, আর কিছু পরিচিত হচ্ছে আমার ব্যাপারটা পছন্দই করবে না। তো সাপোর্ট তো প্রশ্নই আসে না। তো আমার কথা হচ্ছে এই সব কিছু দিয়ে ঘেরাও যারা আছেন তাদেরকে স্কিপ করে অপরিচিতর তালিকায় কিন্তু হাজার হাজার মানুষ। তো তোমাদের কাছে আমি সত্যি অনেক কৃতজ্ঞ, আর তোমাদের কৃতজ্ঞতা রেখেই আমি ভিডিও শুরু করি, শেষ করি। তো যাই হোক, একটা দিন হয়তো আসবে যখন আমি প্রত্যেকের নাম ধরে ধরে বলতে পারবো যে আসলে এই মানুষটা প্রথম দিন থেকে আমাকে সাপোর্ট করে আসছো। তো আমিও এমন একটা জায়গায় যেতে চাই যে আমি সেইখান থেকে দাঁড়িয়ে তোমাদেরকে আমার এই গল্পগুলো শোনাতে পারবো। যদি না নিজের জায়গাটা পোক্ত না হয় তাহলে কি করে শোনাবো আর কি, সেটাই বলছি। তো দেখো আমি এখানে পেঁয়াজটা কথা বলতে বলতে কিন্তু ভেজে নিচ্ছি, আর সাথে এখানে দেব হচ্ছে একটু রসুন বাটা আর আদা বাটাও একটু দিয়ে দিব। এখন দিয়ে দিব এখানে নুন আর হলুদ গুঁড়ো সামান্য পরিমাণে। কিন্তু বিয়ের পর থেকে আমি ইলিশ মাছটা কেন জানি ভালো লাগে না আমার খেতে, আর এই ধরনের ভুনা ইলিশ তো আমার আরও বেশি পছন্দ না। কিন্তু ওই যে বাড়ির সবার জন্য তো করতেই হবে। তো এই রান্নাটা কিন্তু আজকে মেন ডিশ না, এই রান্নাটা হচ্ছে মেন ডিশের আগে আর একটা মেন ডিশ হয়, সেই রান্নাই হচ্ছে এটা। এই কথাটা কেন বললাম, কারণ আমার শাশুড়ি মা সবসময়ই মানে যদি বাড়িতে একটা বড় মাংস বা মাছ হয় তার আগে কি খাবেন তার জন্য প্রতিদিনই একটা না একটা, একটা দুইটা তিনটা আইটেম থাকে, সাথে তো ডাল আছেই। সবার বাড়ির রান্না বা সবার বাড়ির খাওয়া বা সবার বাড়ির স্টাইল কিন্তু একরকম না, তাই প্রত্যেককেই কিন্তু শ্রদ্ধার জায়গা থেকে যে যার মতন যার জীবন যেমন সেটাকেই ভালোবেসে এগিয়ে যেতে হবে। তো আমিও তার ব্যতিক্রম নই। তোমরা দেখতেই পাবে ওই যে সাইডে মাংস আর কি কেটে কুটে মানে পরিষ্কার টরিষ্কার করে আমি লবণ টবণ মেখে রেখেছি লেবুর রস দিয়ে। তো ওইটাকেই একটু পরে রান্না করব। আর মেন ডিশের আগে হচ্ছে এইটা সেই মেন ডিশ যেটা আমরা আজকে খাবো। তো যদিও আমি একটু কমই পছন্দ করি ইলিশ মাছ এখন বললাম, তো আর কি না যদি খাই তাহলে তো আমার শাশুড়ি আর মানে বলবেই, আগেই বলবে হ্যাঁ তুমি ইলিশ মাছ কেন খাচ্ছ না, এটা সেটা। তো আমি ওই খেয়ে নিবো আর কি। তো এখানে আমি টমেটো কেচাপটা দেবো লাস্টে, এটা দিলে আর কি এটা টেস্ট অনেক ভালো হয়। আমি রান্নাগুলো আসলে আগে এই ধরনের রান্নাগুলো অনেকটা মানে বুঝতাম না, তো এখন একটু পেরে গেছি। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। Bye bye.